আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসেন। ভিডিওটিতে আলোচনা করব যাদের মাথায় উকুনের সমস্যা রয়েছে, যে উকুনের কারণে খুব হ্যাজার্ড বা সমস্যা রয়েছে। উকুন সাধারণত মাথা চুলকানি থেকে শুরু করে বেশ কিছু সমস্যা তৈরি করে এবং এই উকুন একজন থেকে আরেকজনের শরীরে কিন্তু সরাসরি যেতে পারে। এই উকুনের সমস্যাটিতে যারা সমস্যা রয়েছেন তাদের এই সমস্যাটাকে দূর করার জন্য বর্তমানে বাজারে যে ওষুধটি রয়েছে সে ওষুধটির নাম এলাইস। এলাইস সাধারণত লোশন আকারে পাওয়া যায় এবং এটা যদি জেনেটিক দেখি সেটা হবে ইভারমেকটিন। এই ইভারমেকটিনটা বা এলাইস লোশনে ইভারমেকটিন সাধারণত পয়েন্ট ফাইভ পার্সেন্ট আকারে থাকে। এখন যদি এলাইস লোশনের ইন্ডিকেশন বা নির্দেশনা দেখে, অর্থাৎ কি কাজ করে থাকে, এলাইস যে টপিক্যাল লোশন রয়েছে সেটা ছয় মাস বয়সী শিশু থেকে শুরু করে বা তার বেশি বয়সী রোগীদের মাথায় উকুনের সংক্রমণের চিকিৎসার জন্য এটাকে ব্যবহার করা হয়। অর্থাৎ ছয় মাস বয়সী বাচ্চা থেকে শুরু করে তার উপরে যত বয়স্ক রয়েছে তাদের যে উকুনের সমস্যাটা রয়েছে মাথায়, সেই সমস্যাটাকে দূর করার জন্য এই লোশনটাকে ব্যবহার করা হয়। যদি একটু ফার্মাকোলজি দেখি, অর্থাৎ এই এলাইস লোশনটা বা ইভারমেকটিনটা কিভাবে কাজ করে। ইভারমেকটিন হলো ইভারমেকটিন গ্রুপের একটি সদস্য, যেটা অমেরুদণ্ডী প্রাণী রয়েছে তাদের স্নায়ু এবং যে পেশি কোষ রয়েছে প্রধানত গ্লুটামেট যে গেটেড ক্লোরাইড চ্যানেলটার সাথে সুনির্দিষ্ট এবং উচ্চ সম্পৃক্ততার সাথে এটিকে যুক্ত হওয়ার মাধ্যমে পরজীবীদের মৃত্যু ঘটায়। অর্থাৎ যারা অমেরুদণ্ডী প্রাণী রয়েছে, যেমন উকুন একটি অমেরুদণ্ডী প্রাণী, তাদের যে গ্লুটামেট গ্লুটেট ক্লোরাইড চ্যানেলের সাথে সুনির্দিষ্ট আকারে একটা সম্পৃক্ততা তৈরি করে এটাকে মেরে ফেলে এবং যে যে কোষ পর্দার যে বেদ্যতা বাড়িয়ে কোষের ভেতর ক্লোরাইডের যে আয়ন রয়েছে তার ঘনত্ব বাড়ায়, ফলে কি হয়, স্নায়ু এবং পেশি কোষের হাইপার পোলারাইজেশন ঘটে এবং পরজীবীদের অপসারতা এবং মৃত্যু ঘটে থাকে। এই শ্রেণীর যৌগ অন্যান্য লিগ্যাল গ্রেটেড যে ক্লোরাইড চ্যানেল রয়েছে, যেমন neurotransmitter GABA amino butyric acid, যেটাকে গাবা দ্বারা নিয়ন্ত্রিত ক্লোরাইড চ্যানেলের সাথে ক্রিয়া করে। ইভারমেকটিনগুলো হচ্ছে স্তন্যপ্রাণী যে লিগার গ্রেডেড ক্লোরাইড চ্যানেল রয়েছে তার প্রতি স্বল্প প্রবণতা প্রদর্শন করে এবং অনেক স্তন্যপ্রায়ী প্রাণীর যে গ্লুটামেট গ্রেটেড ক্লোরাইড চ্যানেল না থাকায় ইভারমেকটিন যৌগসমূহ শুধু পরজীবীদের ক্ষেত্রেই সুনির্দিষ্ট কর্ম সম্পাদন করে। ইভারমেকটিন সহজে ব্লাড ব্রেন যে বিরো রয়েছে সেটাকে অতিক্রম করে না। অর্থাৎ এটার মূল কথাটা রয়েছে যে যারা অমেরুদণ্ডী প্রাণী রয়েছে তাদের উপরেই কেবল ইভারমেকটিনটা কাজ করে। যারা মেরুদণ্ডী প্রাণী এবং স্তন্য প্রাণী যেসব রয়েছে, প্রাণী রয়েছে তাদের উপরটা ইভারমেকটিনটা সরাসরি কোনো কাজ করে না বা তাদের কোনো ক্ষতি সাধন করে না। সেক্ষেত্রে ইভারমেকটিনটা পরজীবীর ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেহেতু উকুন একটি পরজীবী, তাই উকুনেরকে মৃত্যু ঘটানোর জন্য ইভারমেকটিন বা এলাইস লোশনটাকে ব্যবহার করা হয়ে থাকে। ওষুধের মাত্রা বা এলাইস লোশনটা কিভাবে আমরা ব্যবহার করব? এলাইস বা ইভারমেকটিন লোশন শুধুমাত্র মাথা এবং মাথার চুলের জন্য এটাকে ব্যবহার করতে হবে। এটি মুখে, চোখে বা যোনিতে ব্যবহার করা যাবে না। ইভারমেকটিন লোশন শুষ্ক চুলে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে যাতে চুল এবং মাথার ত্বক সম্পূর্ণরূপে আবৃত হয়। লোশনটি দশ মিনিট মাথায় রেখে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। টিউবটি শুধুমাত্র একবারই ব্যবহার করতে হবে এবং যে অতিরিক্ত বা অবহৃত যে অংশ রয়েছে সেই অংশটুকু অবশ্যই সেটাকে ফেলে দিতে হবে। এবং আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে যাতে চোখের যে স্পর্শ রয়েছে সেটা যাতে এড়িয়ে চলে। এখন যদি একটু সেবন বিধি দিই, অর্থাৎ কীভাবে সেবন করবেন। ইভারমেকটিন লোশন ব্যবহারের পূর্বে অবশ্যই মাথা এবং মাথার যে চুল রয়েছে সেটা সম্পূর্ণরূপে আপনাকে শুকিয়ে নিতে হবে এবং এলাইস লোশনটি সরাসরি মাথার শুকনো চুলে এবং মাথার তালুতে এটাকে প্রয়োগ করতে হবে। প্রথমে তালুর যে নিকটবর্তী চুল রয়েছে সে নিকটবর্তী চুলে ধীরে ধীরে দিতে হবে এবং ধীরে ধীরে দূরবর্তী চুলে আপনার এলাইস লোশনটি বা ইভারমেকটিনটি প্রয়োগ করতে হবে। অর্থাৎ চুলের গোড়া থেকে শুরু করে আগাতে আপনাকে আসতে হবে ক্রমান্বয়ে। এমন চুলের সকল অংশতেই যে এলাইস লোশনটি সম্পূর্ণরূপে আপনাকে দিতে হবে এবং মালিশ করতে হবে। সমস্ত মাথা যে এলাইস লোশন দিয়ে ভালোভাবে আবৃত হবে এবং যে সমস্ত উকুন এবং ডিম রয়েছে সেসব ডিম এবং উকুনের স্পর্শ অবশ্যই যাতে এলাইস লোশনটি আসে এবং প্রত্যেকটি চুলের গোড়া থেকে শেষ অবধি পর্যন্ত আপনাকে ভালো করে লোশনটিকে দিয়ে আবৃত রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে লোশন ব্যবহার করতে হবে যেন মাথার সমস্ত মাথা এবং চুল যাতে কি আবৃত হয়ে থাকে বা সম্পূর্ণ ডেকে যায়। এবং ইভারমেকটিন লোশন ব্যবহারের দশ মিনিট পর আপনাকে দশ মিনিট অপেক্ষা করতে হবে এবং এরপরে পানি দিয়ে সম্পূর্ণরূপে মাথা এবং চুলকে ধুয়ে ফেলতে হবে এবং লোশনটিকে ব্যবহারের পর ভালোভাবে হাত কিন্তু আপনাকে ধুয়ে ফেলতে হবে খুব যত্ন সহকারে। এবং প্রতিনির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন কি, কোনো ধরনের প্রতিনির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন নেই। পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে, সাইড ইফেক্ট বা অ্যাডভার্স ইফেক্ট, সেক্ষেত্রে হচ্ছে কনজাক্টিভাইটিস, ওকুলার হাইপারমিয়া, চোখের জ্বালা পোড়া বা একটা তৈরি হতে পারে, খুশকি, শুষ্ক ত্বক এবং ত্বকের জ্বালা পোড়া ইত্যাদি তৈরি হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে, গর্ভাবস্থায় প্রেগনেন্সি ক্যাটাগরি সি, গর্ভবতী নারীদের এই লোশন ব্যবহারের সাবধানতা অবলম্বন করতে হবে। সতর্কতা কি রয়েছে? সতর্কতার মধ্যে রয়েছে যে শিশুরা যাতে খেয়ে না ফেলে এই জন্য একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রত্যক্ষ তত্ত্বাবধানে শিশুদেরকে ব্যবহার করতে হবে। দুর্ঘটনা যদি দুর্ঘটনাবশত কেউ খেয়ে নেয় বা বিষক্রিয়া হলে সহায়ক চিকিৎসা হিসাবে প্যারেন্টাল তরল অথবা ইলেকট্রোলাইট শোষণের সহায়ক হিসাবে অক্সিজেন বা যান্ত্রিক বাতাসের অথবা ক্লিনিক্যালি গুরুত্বপূর্ণ হাইপারটেনশনের ক্ষেত্রে হলে প্রেশার যাতে বৃদ্ধি পায় সেযোগ্য কিন্তু দিতে হবে। গলাধারণ করা ওষুধের রোধে আপনাকে জরুরি ভিত্তিতে বমি করতে হবে অথবা গ্যাস্ট্রিক ল্যাবেজ রয়েছে তার কিন্তু আপনাকে ব্যবস্থা করতে হতে পারে এবং অন্যান্য যে বিষরোধী ব্যবস্থা কিন্তু গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে হসপিটালাইজ করাটাই সর্বোত্তম, অর্থাৎ যদি কেউ খেয়ে ফেলে বা গিলে ফেলে তাহলে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে যাবেন। উকুন প্রতিরোধে কিছু পরামর্শ। যাদের মাথায় জীবিত উকুন আছে তাদের মাথার সংস্পর্শ থেকে আসা থেকে বিরত থাকতে হবে। চিরুনি, ব্রাশ, টুপি, কার্ফ, তারপরে ব্যান্ডেনা, রিবন, চুলের ব্র্যান্ড, তোয়ালে, হেলমেট এবং চুল সমৃদ্ধ ব্যক্তিগত সামগ্রী অন্যের সাথে আদান প্রদান থেকে বিরত রাখতে হবে। এবং উকুনের চিকিৎসা শেষে এক সপ্তাহ পর পরিবারের সবাইকে আবার পরীক্ষা করতে হবে উকুন আছে কিনা, অথবা একজন চিকিৎসকের পরামর্শ আপনি নিতে পারেন। থেরাপিউটিক ক্লাস কি বা এলাইস লোশনের থেরাপিউটিক ক্লাস কি, এটা হচ্ছে মাইসলাস ট্রপিক্যাল একটি এজেন্ট। এবং এই এলাইস লোশনটাকে সংরক্ষণ করবেন কিভাবে? আলো এবং আর্দ্রতা থেকে দূরে, শিশুদের নাগালে এবারে অবশ্যই রাখতে হবে এবং ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আপনি ওষুধটিকে রাখার চেষ্টা করবেন। তাহলে এই ছিল যে এলাইস লোশন নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ এটা কি কাজ করে, কিভাবে কাজ করে, এটাকে কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে দিতে হবে, সতর্কতা কি রয়েছে, কারা এটাকে ব্যবহার করতে পারবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।